আজকে আমি কিছু প্র্যাকটিক্যাল এক্সারসাইজ দেখাবো সেই সমস্ত মেয়েদের জন্য যারা যে কোনো ধরনের হরমোনাল ডিসঅর্ডারে ভুগছেন, তার সাথে PCOD সমস্যা আছে, সেটা একটা ওভারিতেও সিস্ট থাকতে পারে, দুটো ওভারিতে থাকতে পারে, ইউটেরাসে টিউমার থাকতে পারে, যে কোনো কিছু হতে পারে, বা ইরেগুলার পিরিয়ড হতে পারে, পিরিয়ডের সময় ক্র্যাম্প হতে পারে। এই সমস্ত কিছু প্রবলেমের জন্য কিছু এক্সারসাইজ আমি দেখাবো। চলুন, প্রথমে বাটারফ্লাই এক্সারসাইজ। বা এই এক্সারসাইজটা লোয়ার পেলভিক গার্ডেলের জন্য। হ্যাঁ, তো এটা কিভাবে করব? প্রথমে পাটাকে ভাঁজ করে, মানে হাঁটুটাকে ভাঁজ করে নেব, দুটো পায়ের পাতা এক জায়গায় জোড়া লাগাবো, হাতটাকে ইন্টারলক করব। ইন্টারলক করে এই যে পায়ের পাতা দুটো আছে, ওই দুটো পায়ের পাতাকে ধরবো, মেরুদণ্ড সোজা থাকবে, হাত স্ট্রেট থাকবে, আর বাটারফ্লাই মানে হাঁটুটা উপরে উঠবে, নিচে নামবে, উপরের দিকে উঠবে, নিচের দিকে নামবে, এরকম করব কিছুক্ষণ। এরকম অভ্যেস হয়ে গেলে, মানে প্রথমেই ধরুন জোরে করতে পারবো না, তো এরকম অভ্যেস হয়ে গেলে তখন আমরা স্পিডে করব। চলুন, যতটা পারবো স্পিডে করব, যতটা, এবং সেটা 2 থেকে 3 মিনিট মিনিমাম করতে হবে। তারপর ম্যাক্সিমাম সেটা 15 মিনিটও করতে পারেন। যাদের যতটা কঠিন সমস্যা, মানে ধরুন প্রচুর প্রবলেম হয় পিরিয়ডে, তাদেরকে বলবো রেগুলার 15 মিনিট এটা প্র্যাকটিস করতে। এবং এমনভাবে করতে, প্রথমেই অনেকেই আছেন আমার ক্লায়েন্ট যারা, তারা তাদের এইটা মাটিতে ঠেকে না, তো অতটা দরকার নেই কি আপনাকে প্রথম দিনই মাটিতে ঠেকাতে হবে। আপনি আস্তে আস্তে ট্রাই করবেন এবং ডেফিনেটলি একটা দিন মাটিতে ঠেকবেই। তো উপরে ওঠাবেন, মাটিতে ঠেকাবেন, না ঠেকালে একটু প্রেশার দিয়ে ঠেকানোর চেষ্টা করবেন প্রথমে, যাতে আমাদের যে লিগামেন্টগুলো থাকে পেলভিসের, তো সেই লিগামেন্টগুলো যদি ইলাস্টিসিটি কম থাকে তো সেক্ষেত্রে আমাদের এটা অতটা ফ্লেক্সিবল হয় না। আর যদি ঠিকঠাক হয়ে যায় তখন দেখবেন অবশ্যই এটা ফ্লেক্সিবল হয়ে গেছে। তাহলে চলুন এটা প্র্যাকটিস করবেন। কত মিনিট বললাম? 2 থেকে 3 মিনিট মিনিমাম, সময় না থাকলে, আর ম্যাক্সিমাম 15 মিনিট, কেমন? তো এটা গেল নর্মাল ব্রিদিং, মানে শ্বাস প্রশ্বাস নর্মাল। এইটা করার পরে আপনি কি করবেন, আমি দেখাচ্ছি আপনাদেরকে যে প্রসেসটা করতে হবে। তো এটা করার পরে পাটাকে যেরকম পজিশনে ছিল ওরকমই থাকবেন, কিন্তু কোমরটাকে বেন্ড করে নাকটা এখানে ঠেকানোর চেষ্টা করবেন। ঠেকবে না প্রথম দিন, আস্তে আস্তে মানে ধীরে ধীরে কোমরটাকে বেন্ড করে করে আপনি নিচে ঠেকানোর চেষ্টা করবেন। কেন ঠেকানোর চেষ্টা করবেন? ওই যে আমাদের পুরো লিগামেন্টগুলো শক্ত হয়ে থাকে, তো সেটাকে আরেকটু ফ্লেক্সিবল করার জন্য, যাতে আমাদের মুভমেন্ট মানে ইউটেরাসের মুভমেন্ট খুব ইজি হয়, তার সাথে আমাদের পিরিয়ডিক্যাল ফ্লোটা রেগুলারাইজ হয়, কেমন? তাহলে চলুন, কিন্তু সেটা কিভাবে করব? হঠাৎ করে এরকম করব না, প্রথমে হাতটা মানে হাতে হাঁটা, হাতে হাঁটতে হবে, পায়ে যেরকম হাঁটি সেরকম আমরা হাতে হাঁটবো। 1 2 3 4 5 6 7 8 9 10।
কিছুক্ষণ আমরা এটাকে হোল্ড করব এই জায়গায়, তারপরে আবার উঠব। 1 2 3 4 5 6 7 8 9 10। কেমন? মানে কপালটা মাটিতে ঠেকাতে পারেন বা পায়ে ঠেকাতে পারেন। এটা কতবার করব? এটা 4 থেকে 5 বার করতে পারি, বা আরেকটু ভালো লাগলে মানে কোমরে ধরুন কারোর ব্যথা আছে, খুব বেশি স্ট্রেস দেওয়ার দরকার নেই, খুব হালকা করে অল্প প্রথমে একটুখানি যাওয়ার চেষ্টা করবেন, তারপরে ধীরে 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 একটু প্রেশারাইজ করবেন যাতে নিচে যায়, মানে কপালটা নিচে ঠেকে বা নাকটা আপনি বুড়ো আঙুলে ঠেকাতে পারেন। কেমন? এটা একটা গেল। তারপরে কি করব? Cats and cow. Cats and cow এরকম পজিশনে থাকতে হবে। তাহলে 1 2 1 2 1 2। এটা কতবার করবেন? এটা 10 বার উপরে 10 বার নিচে, মোট 20 বার। এটা মিনিমাম বললাম, এরপরে ম্যাক্সিমাম সেটা আপনাদের সময় অনুযায়ী। কেমন? আর কি করবেন? গোমুখাসন। যাদের খুব বেশি ফ্যাট থাকে, মানে কোমরে বিশেষত তলপেটে চর্বি জমে, ইউটেরাসে যখন চর্বি জমে, যার জন্য আমাদের পিরিয়ড ক্লিয়ার হয় না, তো তাদের ক্ষেত্রে এইরকমভাবে বসাটা খুবই ডিফিকাল্ট। তো একটা হাঁটুর উপরে আর একটা হাঁটু দেওয়ার পরে যে হাঁটু উপরে আছে সেই হাতটাকে উপরের দিকে তুলব, আর যে হাঁটু নিচে আছে সেই হাতটা নিচ দিয়ে নিয়ে যাব, দিয়ে আমরা ঠেকাবো। একবার দেখে নিন পিছনটা ঠেকছে কিনা। এরকমভাবে করব। প্রথমেই যে ঠেকতে হবে এরকম কোনো মানে নেই, আবার উল্টো দিকে করতে হবে কিন্তু, হ্যাঁ, একদিকে করে ছেড়ে দিলে হবে না, উল্টো দিকে করে ওই যে বললাম প্রথমেই ঠেকতে হবে সেরকম কোনো মানে নেই। তার কারণ হলো যে আমরা যারা একদমই এগুলো অভ্যেস করি না তাদের ক্ষেত্রে প্রথম দিনই ঠেকাটা সম্ভব নয়, মানে হাত দুটো টাচ করাটা সম্ভব নয় পিঠে। সেক্ষেত্রে একটা ছোট রুমাল রাখবেন, যে রুমাল দিয়ে নিচ উপরটা দিয়ে ধরবেন, নিচে দিয়ে ধরবেন। আমাদের মেন টার্গেট থাকবে মেরুদণ্ড সোজা করা আর পাটাকে অ্যাটলিস্ট কিছুক্ষণ এরকম পজিশনে রাখা, আর এই যে তল পেটে, মেনলি তল পেটে যেন আমাদের চাপটা লাগে। কেমন? ভালো থাকুন, সুস্থ থাকুন, আর শেয়ার করুন ভিডিওটা সেই সমস্ত মেয়েদের মধ্যে যারা আপনি জানেন যে PCOD সমস্যায় ভুগছে, যে কোনো ধরনের হরমোনাল ডিসব্যালেন্সে ভুগছে, সাথে পিরিয়ডিক্যাল একটা ইরেগুলারিটি বা পেন এতে ভুগছে। Thank you.